শেষ রক্ষাও হবে না সমন্বয়কদের। সমন্বয়কদের উপর কঠিন হামলা চালাচ্ছেন ছাত্রলীগের নেতাকর্মী। এইদিকে ডক্টর ইউনূসের পতন আজকেই হবে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
পদযাত্রা নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে রওনা করেছেন চাকরিচ্যুত সাবেক বিডিআর সদস্যরা। তাদেরকে এই মুহূর্তে জাতীয় জাদুঘরের সামনে কাঁটাতারের বেড়া দিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা।
বলছি যে আমরা জুলাই যোদ্ধা, বলে তোদের জুলাই জুলাইয়ের আমরা এই মারি, মানে গুস একটা খারাপ ভাষা ইউজ করছে এবং আমাদের যারা স্টুডেন্ট ছিল তাদের মাদার বলে গালি দিচ্ছে। এবং একটা এই ভাটারা থানার একজন সৈনিক এসআই সুজন এবং সৈনিক বলতেছে যে হ্যাঁ আমরা হাসিনার দালাল, তোরা কি করবি কর। এই যে মন্তব্যগুলো করছে এর সঠিক তদন্ত সুষ্ঠু বিচার আমরা চাই এবং এই বিচার যদি না হয় আমরা আমরা অনশন করবো এবং আমাদের আন্দোলন চালিয়ে যাব। এবং আমরা বলছি যে আমরা জুলাই যোদ্ধা,
জুলাই জুলাই ভরিয়ে দেবো, এইভাবে গালি দিয়ে দিয়ে আমাদের মারছে। আমার যদি আমি যদি প্যান্ট খুলি আমার দেখতে পাবো আমার সব লাল। আমাদের কেমন ভাবে মারছে, আমাদের রাস্তায় ফেলাই পারাইছে। আমার বাবা আমাকে অকথ্য ভাষায় গালাগালি করছে, আমাকে গালি দিছে। জুলাই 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 ভরিয়ে দেবো, এইভাবে গালি দিয়ে দিয়ে আমাদের মারছে।
আর করিস না জুলাই জুলাই, এখন খাবে সার্জিস হাসনাত গণধোলাই। দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার সমন্বয়ক এবং উপদেষ্টাদের শেষ রক্ষা হবে না। সমন্বয়কদের উপর কঠিন হামলা চালাচ্ছেন আওয়ামী লীগ, ছাত্রলীগের নেতাকর্মী, অপরদিকে পুলিশ, সেনাবাহিনী, তাদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হচ্ছে। এইদিকে আবার এইমাত্র ডক্টর ইউনূসের বাসভবন যমুনার দিকে উদ্দেশ্য করে মিছিল বের করেছেন চাকরিচ্যুত বিডিআর সদস্যরা। যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূসের পতন হয়ে যাবে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন আমাদের দেশে কি হতে চলেছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বলছি যে আমরা জুলাই যোদ্ধা, বলে তোদের জুলাই জুলাইয়ের আমরা এই মারি, মানে গুস একটা খারাপ ভাষা ইউজ করছে এবং আমাদের যারা স্টুডেন্ট ছিল তাদের মাদার বলে গালি দিচ্ছে। এবং একটা এই ভাটারা থানার একজন সৈনিক এসআই সুজন এবং সৈনিক বলতেছে যে হ্যাঁ আমরা হাসিনার দালাল, তোরা কি করবি কর। এই যে মন্তব্যগুলো করছে এর সঠিক তদন্ত সুষ্ঠু বিচার আমরা চাই এবং এই বিচার যদি না হয় আমরা আমরা অনশন করবো এবং আমাদের আন্দোলন চালিয়ে যাব। এবং আমরা বলছি যে আমরা জুলাই যোদ্ধা,
জুলাই জুলাই ভরিয়ে দেবো, এইভাবে গালি দিয়ে দিয়ে আমাদের মারছে। আমার যদি আমি যদি প্যান্ট খুলি আমার দেখতে পাবো আমার সব লাল। আমাদের কেমন ভাবে মারছে, আমাদের রাস্তায় ফেলাই পারাইছে। আমার বাবা আমাকে অকথ্য ভাষায় গালাগালি করছে, আমাকে গালি দিছে। জুলাই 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 ভরিয়ে দেবো, এইভাবে গালি দিয়ে দিয়ে আমাদের মারছে।
আর করিস না জুলাই জুলাই, এখন খাবে সার্জিস হাসনাত গণধোলাই। দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ। তার আগে জানাই সবাইকে ঈদ মুবারক। দর্শক বন্ধুরা, আজকে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের ভিতরে সার্জিস হাসনাত সহ আপনার সমন্বয়কদের চরমভাবে পেটান পেটায় আমাদের বাংলাদেশ পুলিশ বাহিনী। আর এটাকে কেন্দ্র করেই আপনারা শুরুতেই শুনতে পারলেন বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের মুখ জবানি যে আর করিস না জুলাই জুলাই, এখন তোরা খাবি গণধোলাই। সাবাস বাংলাদেশ পুলিশ, সাবাস, তারা আগের ভূমিকায় ফিরে আসছে।
পুলিশ লাঠিচার্জ করেছে, পুলিশ গলার কলার ধরে বলেছে জুলাই চোদাস, জুলাই চোদাইতে আসছোস, জুলাইয়ের কথা বলোস। নারী শিক্ষার্থীদের ফেলে পালানো হয়েছে। এমনকি আমাদের যে বড় ভাইরা আসছিল কথা বলতে, যে মধ্যস্থতা করতে, তাদেরকে লাঠিচার্জ করা হয়েছে। শিক্ষকদের সামনে শিক্ষকরা দাঁড়ায় দাঁড়ায় হাসছেন। আন্দোলন আমি পাশে ছিলাম আর কি ভাই, পুলিশ যখন পেটন দিছে তখন আমি আগে গেছি, তার আগে নেই।
আজকের এই দিনে আপনার জুলাই আন্দোলনকারীদের ব্যাপকভাবে পেটান পেটাইলো আপনার পুলিশ বাহিনী। দর্শক বন্ধুরা, আসলে সত্যি আজকের এই দিনটা খুবই আনন্দের একটা দিন, কেননা আজকের এই দিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের চরমভাবে পেটান পেটায় আমাদের বাংলাদেশ পুলিশ বাহিনী। আপনারা শুরুতেই সাধারণ যেই সমন্বয়ক আছে কিংবা শিক্ষার্থী আছে, তারা নাকি বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের সমন্বয় কিংবা জুলাইয়ের সমন্বয়ক, তারা বা তাদের মুখ জবানি আপনারা শুনতে পারলেন যে পুলিশ এদেরকে কি পরিমাণ পেটান পেটাইছে। তো পুলিশকে পেটাবে না? এখন তারা পুলিশের উপরে আক্রমণ করে আর কত পুলিশকে মারবেন, আর কত পুলিশকে মারবেন? আরে আপনাদের প্রতি সাধারণ জনগণও তো ক্ষিপ্ত। হ্যাঁ, আপনাদের এই জুলাই আন্দোলন কি শেষ হয় না? পাঁচই আগস্ট কি শেষ হয় না? মব জাস্টিস কি শেষ হয় না? তো পুলিশ যদি এখন আইন মানে বাংলাদেশের ল অনুযায়ী যদি কোনো স্টেপ নিতে যায়, তাহলে পুলিশ হয়ে যায় ক্রিমিনাল। এখন পুলিশ বলতেছে যে হ্যাঁ আমরা শেখ হাসিনা দালাল, তোরা কি করবি? তো পুলিশ কি বলবে? বলবে কি? কারণ পুলিশ যদি কোনো স্টেপ নিতে যায় তাহলে এই জুলাই আন্দোলনকারীরা তারা কি বলে যে তোরা শেখ হাসিনার দালাল, তোরা আওয়ামী লীগের দালাল। আরে ভাই, সবাই কি আওয়ামী লীগের দালাল নাকি? সবাই কি বিএনপির দালাল নাকি? সবাই কি জামাতের দালাল নাকি? বাংলাদেশে কি নাই? বাংলাদেশে পুলিশ কি কারো দালাল নাকি? হ্যাঁ, পুলিশ বাহিনীর ভিতরে কেউ ছিল, মোর দেন এনাফ ভাই, আর কত গণহত্যা করবেন? এখন পুলিশ যদি কোনো স্টেপ নিতে যায়, আপনারা বলেন যে পুলিশ হচ্ছে আওয়ামী লীগের দালাল। তো খাইলেন না গণধোলাই? খাইছেন কি না? কেমন লাগে? আরে ভাই, আপনাদের যেই বর্তমান কার্যক্রম, এগুলার প্রতি সাধারণ জনগণও আপনাদের প্রতি ক্ষিপ্ত, চরমভাবে আপনাদের প্রতি ক্ষিপ্ত। এত ক্ষিপ্ত হওয়ার তো কোনো কারণ ছিল না, কিন্তু আপনারা তিলে তিলে এগুলো অর্জন করছেন, আর সেই অর্জনেরই বর্তমান ফিডব্যাক পাইতেছেন আপনারা ঢাকার রাজপথে।
আপনারা সাধারণ জনগণের কি শান্তি দিছেন? এই পর্যন্ত পাঁচই আগস্টের পর থেকে একটা দিন দেখান যে আপনারা ঢাকা শহরে না, পুরো বাংলাদেশে কোনো একটা জেলা, কোনো একটা এলাকা ভিত্তিক কোনো শহরের ভিতরে আপনারা আন্দোলন ছাড়া আসিলেন? কোনো একটা দিন দেখান তো ভাই, বলতে পারবেন? বলতে পারবেন না। কারণ আপনারা পাঁচই আগস্টের পর থেকে সবচেয়ে বড় স্বৈরাচারী হচ্ছে এই জুলাই আন্দোলনকারীরা। সাধারণ জনগণের বক্তব্য শুনেন,
এগুলো উচিত পিটাইয়া সোজা করা। ডক্টর ইউনূসের কাছে আবেদন করে এগুলোর জন্য পিটাইয়া তিন দিন যেন জেলে রাখে। এক ঘন্টা সে নটা থেকে গাড়িগুলো ব্লক করে বসে রাখছে। দুই দিন পর পর এসব আন্দোলনের মানে কি? এইসব আন্দোলন তো মানে কি এগুলা? আমাদের মতো সাধারণ পাবলিক গুলো কিভাবে যায়, কিভাবে কি করে আপনারা বলেন? এগুলো কোনো মানে আছে? তারা আমি সকালবেলায় অফিস টাইম আমি যাবো, যাওয়ার পর দেখছি শুধু আমি না।
কি শুনলেন? শুনলেন সাধারণ জনগণের বক্তব্য। উনিও একজন সাধারণ শিক্ষার্থী, উনি কোনো দল করে না, ওনার দল হচ্ছে বাংলাদেশ, কেমন ঠিক আমাদেরই মতো। তো ওনারা কি বলতেছে, ইউনূসের কাছে জানাইতেছে চরমভাবে এদেরকে পেটান, এদেরকে কুত্তার মতো পেটান, পেটায়া এদেরকে তিন দিন জেলখানার ভিতরে ভইরা রাখেন। কেন বলতেছে? কারণ সাধারণ জনগণ ভালো নাই, এই আন্দোলনকারীদের আপনার তীব্র মনে করেন মুখিয়ে মুখিয়ে মনে করেন হইয়া বর্তমান বাংলাদেশের জনগণ আপনার কি বলে ভাই, মানুষের আসলে মানে লুচি নষ্ট হয়ে গেছে, বুঝতে পারছেন? আপনাদের প্রতি জনগণের লুচি জাস্ট শেষ হয়ে গেছে। পাঁচই আগস্ট ঘটাইছেন, বেশ ভালো কথা, বাংলাদেশটাকে শান্ত রাখতেন, মানুষকে শান্তি দিতেন, করছেন? করেন নাই তো। কারণ কেন? আপনাদেরকে সমস্ত কাজ কাম, মানে পুলিশের আপনার কাজ কাম, আপনার ট্রাফিক পুলিশের আইন কানুন, সমস্ত কিছু আপনাদের নিজ হাতে পালন করতে হবে। তাহলে পুলিশের ভূমিকা কি? আপনাদের এখন পড়াশোনা ভাল লাগে না, আপনাদের ভাল লাগে কি? আপনারা ক্ষমতা দেখাবেন, আপনারা জনগণের মানে মাথার চুল ছিঁড়ে খাবেন, আপনারা পুলিশের মাথার চুল ছিঁড়ে খাবেন, আপনারা পুলিশের কোনো বাংলাদেশে কোনো ভূমিকা রাখবেন না। পুলিশ যদি আপনাদের এগেনস্টে কোনো স্টেপ নিতে যায়, তাহলে পুলিশ হয়ে যায় আওয়ামী লীগের দালাল, পুলিশ হয়ে যায় আপনার বিএনপির দালাল। এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের বাস্তব চিত্র। তো এখন কি আপনাদের গণদোলাই দিবে না? দিবে কি না? যদি কোনো স্টেপ নিতে যান, আপনারা যদি পুলিশকে ট্যাগ দিয়ে দেন আওয়ামী লীগের, তাহলে পুলিশ তো অসন্তুষ্ট হয়ে বলবেই, হ্যাঁ আমি আওয়ামী লীগের দালাল, তুমি কি ছিড়বা ছিড়ো, বলবে না? আরে ভাই, আমাকেই যদি বারবার বলে তো আমি তো বলবোই, একটা পর্যায়ে রাগ হয়ে বলবো কি না? আরে ভাই, আমি কাজ করতেছি দেশের জন্য, আমি কাজ করতেছি বাংলাদেশের সাধারণ মানুষের জন্য, বাংলাদেশের জনগণ যাতে সুষ্ঠুভাবে থাকতে পারে, আপনার পথযাত্রীরা যাতে সঠিকভাবে বাসায় নিজ বাসায় ফিরে যেতে পারে, যারা নাকি কর্মমুখো তারা যাতে কর্ম করে খেতে পারে, যারা রিক্সা চালক তারা যাতে রিক্সা চালাতে পারে, যারা ভ্যান চালক, সিএনজি চালক, ড্রাইভার আছে তারা যাতে সুস্থভাবে আপনার তাদের জীবন জীবিকা অর্জন করতে পারে, এটাই তো বর্তমান পুলিশের ভূমিকা। আর এই পুলিশ যদি সেই ভূমিকা পালন করতে যায়, তাহলে তাদেরকে শুনতে হচ্ছে আওয়ামী লীগের দালাল। দর্শক বন্ধুরা, একদম উচিত শিক্ষা করছে আজকে। আসলে মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই বাংলাদেশ পুলিশ বাহিনীকে যে বৈষম্য বিরোধী কিংবা এই জুলাই আন্দোলনকারীদের চরমভাবে পেটানোর জন্য। আমাদের পক্ষ থেকে আপনাদেরকে মানে লাল ভাই কি বল মানে অন্তঃস্থল থেকে আপনাদেরকে ভালোবাসা জানাই। আগামী দিনগুলো আপনাদেরকে এভাবেই কন্ট্রোল করতে হবে এই জুলাই আন্দোলনকারীদেরকে, তাহলে বাংলাদেশের প্রতিটি জনগণ সুষ্ঠুভাবে থাকতে পারবে, শান্তিভাবে বাঁচতে পারবে। যারা নাকি পথযাত্রী তারাও সঠিকভাবে তাদের নিজ বাসায় কিংবা নিজ নিজ জায়গায় তারা যেতে পারবে।
পদযাত্রা নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে রওনা করেছেন চাকরিচ্যুত সাবেক বিডিআর সদস্যরা। তাদেরকে এই মুহূর্তে জাতীয় জাদুঘরের সামনে কাঁটাতারের বেড়া দিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা। দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিডিআর সদস্য এবং পুলিশ সদস্যের মধ্যে এই মুহূর্তে মুখোমুখি অবস্থা আমরা দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু শহীদ মিনার থেকে, কেন্দ্রীয় শহীদ মিনার থেকে পদযাত্রা নিয়ে তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে এগিয়ে যাবার চেষ্টা করছেন। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে এখানে বাধা দিয়েছেন এবং কাঁটাতারের বেড়া দেওয়া হয়েছে। তারা কাঁটাতারের বেড়া ডিঙিয়ে তারা যমুনার উদ্দেশ্যে যাবার চেষ্টা করছে। তবে আমরা এখন পর্যন্ত এখানে কোনো অপ্রীতিকর ঘটনা দেখিনি। এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে বুঝাচ্ছেন যে তারা এখানে বেড়া দিয়েছেন, তারা যমুনার উদ্দেশ্যে যেতে দিবেন না। তবে তবুও কিন্তু চাকরিচ্যুত সাবেক বিডিআর সদস্য রয়েছেন, তারা কিন্তু এখানে এসেছেন এবং এখানে এসে এই বেড়া টপকিয়ে তারা যাবার চেষ্টা করছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু সতর্ক অবস্থায় রয়েছে। আপনাদেরকে যদি বলি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থায় রয়েছে এবং একটি জল কামানো দেখা যাচ্ছে। যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা রোধে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থায় রয়েছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম এই মুহূর্তে সরাসরি শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে, জাতীয় জাদুঘরের সামনে কিন্তু বিডিআর সদস্যরা এসেছেন, চাকুরিচ্যুত বিডিআর সদস্যরা এসেছেন এবং তাদের যে দাবি, চাকুরি ফিরিয়ে দিতে হবে এবং বেশ কয়েক দফা দাবি রয়েছে। এই বেশ কয়েক দফা দাবি নিয়ে কিন্তু তারা কেন্দ্রীয় শহীদ মিনারে বেশ কয়েকদিন ধরে আন্দোলন করছিল। এর আগেও কিন্তু তারা কেন্দ্রীয় শহীদ মিনারে আন্দোলন করেছিল। তবে তাদের আন্দোলন এখন পর্যন্ত, তারা বলছেন যে এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে তাদের আন্দোলনের বিষয়ে কোনো সমাধান করা হয়নি, যার ফলে তারা আজকে প্রধান উপদেষ্টার বাসভবন বরাবর পদযাত্রার ঘোষণা দিয়েছে। এই মুহূর্তে পদযাত্রায় বাধা দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং তারা এই মুহূর্তে শহীদ মিনার থেকে, কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এসেছেন এবং তারা এখানে অবস্থান করছেন এই মুহূর্তে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু সতর্ক অবস্থায় রয়েছে, কাঁটাতারের বেড়া দেওয়া হয়েছে এবং জল কামানোরও একটি ব্যবস্থা রয়েছে। মূলত যদি অপ্রীতি অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে তাদেরকে এখান থেকে সরিয়ে দিতে কিন্তু জল কামান নিয়ে এসেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে সব মিলিয়ে এখন পর্যন্ত যেটি দেখা যাচ্ছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিশেষ করে পুলিশ সদস্যদের সঙ্গে এই মুহূর্তে মুখোমুখি অবস্থায় রয়েছে চাকরিচ্যুত সাবেক বিডিআর সদস্যরা, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। শাহবাগ এলাকায় কিছুটা উত্তেজনা বিরাজ করছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে দেখাচ্ছিলাম শাহবাগ থেকে চাকরিচ্যুত যে বিডিআর সদস্য রয়েছেন, প্রায় আঠারো হাজারেরও অধিক বিডিআর সদস্য রয়েছেন সারা দেশে যে চাকরিচ্যুত রয়েছেন, তারা কিন্তু এই মুহূর্তে একটি মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে এগিয়ে যাবার চেষ্টা করছিলেন। তাদের এই মিছিলটি, বিক্ষোভ মিছিলটি কিন্তু আটকে দিয়েছেন, এখানে আটকে দেওয়া হয়েছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন, তাদেরকে বোঝানোর চেষ্টা চলছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে যে এখানে যে বেড়াটি দেওয়া হয়েছে, কাঁটাতারের বেড়া দেওয়া হয়েছে, এটি কিন্তু টপকে যেতে দেবেন না। তবে অনেকেই কিন্তু যারা বিডিআর সদস্য রয়েছেন তারা কিন্তু এই বেড়াটি টপকে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে এগিয়ে যাবার চেষ্টা করছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখন পর্যন্ত যেমনটি দেখা যাচ্ছে শাহবাগ এলাকায়, শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে এই পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। চাকরিচ্যুত সাবেক বিডিআর সদস্য এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের মধ্যে কিন্তু এই মুহূর্তে বলা যায় যে কিছুটা মুখোমুখি অবস্থা রয়েছে। চাকরিচ্যুত বিডিআর সদস্যরা যমুনার দিকে যাবার চেষ্টাকালে তাদেরকে বাধা দিয়েছেন।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, বর্তমান দেশের অবস্থা বেশ একটা ভালো না, আপনারা সকলেই জানেন। নানান কর্মকাণ্ডের শিকার হচ্ছে এদেশের জনগণ। আজকে আবার বিডিআর সদস্যরা ডক্টর ইউনূসকে পতন করার জন্য যমুনার দিকে উদ্দেশ্য করে মিছিল বের করেছেন। সেখানে পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হচ্ছে। অপরদিকে সমন্বয়কদের ইচ্ছা মতন পিটাচ্ছেন আওয়ামী লীগ ছাত্রলীগের লক্ষ লক্ষ নেতাকর্মী। প্রিয় দর্শক, স্পষ্টভাবে আজকের ভিডিওতে আপনারা শুনতে পারলেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।